সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো তেতাল্লিশ ইঞ্চি একটি ওসাকা টিভি চাইনিজ। এটাকে আপনাদের আনবক্সিং করে দেখাবো। এটা কিন্তু একটি অ্যান্ড্রয়েড টেলিভিশন। এটার সাথে আপনারা পেয়ে যাবেন table stand, table stand screw, আর হচ্ছে ইয়ে আপনার একটি রিমোট পেয়ে যাবেন। এটার সাথে ওয়াল মাউন্ট থাকে না, আপনারা চাইলে ওয়াল মাউন্ট করতে পারবেন, আলাদাভাবে ওয়াল মাউন্ট কিনে নিতে হবে। দেখুন গাইস, এটা আপনারা আনবক্সিং করে ফেলেছি। এখন এটাকে আপনার দেখাবো। এটা ভিডিও কোয়ালিটি, এটার র্যাম রোম, এটার অ্যান্ড্রয়েড ভার্সন। প্রথমে আমি চলে যাব ডিভাইস পারফরমেন্সে। এখন অ্যাবাউটে চলে যাব। অ্যাবাউটে দেখুন র্যাম হচ্ছে দুই জিবি, রোম হচ্ছে ষোলো জিবি, আর এটার অ্যান্ড্রয়েড ভার্সন কিন্তু চোদ্দো। একটা ভিডিও প্লে করে আপনাদের দেখাই। আর এটা কিন্তু ফ্রেমলেস, এটা কিন্তু ফ্রেমলেস। দেখুন গাইস কতটা স্লিম, খুবই স্লিম। দেখুন আমার এন্টি কাটার, এন্টি কাটার থেকেও স্লিম।
না, আমার চুল অনেক আগে থেকে আস্তে আস্তে এই কেডা ইঞ্জিনিয়ার কেডা?
দেখুন এটার রেজুলেশন চোদ্দোশো চল্লিশ হাজার আশি। এটা আবার আপনার এইচডিআর আছে।
তুমি যদি উস্তাদ হও তাহলে উস্তাদ।
এই ছিল আজকের ভিডিও, আপনাদের আর কিছু দেখাই। এই যে আপনারা প্লেস দেখুন, এটা আপনার চাইলে আপনি স্ক্রিন মিররিং করতে পারেন, মিরাকাস্ট এটাতে পেয়ে যাবেন, বিল্ট ইন প্লে স্টোর পেয়ে যাবেন। এখানে গেলে আপনি অল অ্যাপস পাবেন। এখানে কিছু বিল্ট ইন অ্যাপস দেওয়া আছে, প্রাইম ভিডিও, নেটফ্লিক্স। এখানে আইফোন লিঙ্ক আছে, এটা হচ্ছে আপনার আইফোনের সাথেও আপনি স্ক্রিন কাস্ট করতে পারবেন। আর এই টিভিটা কিভাবে কিনবেন, কোথায় আসলে পাবেন, এটা পেয়ে যাবেন আপনি ড্রিম ইলেকট্রনিক্সে। এটা আমাদের লোকেশন হচ্ছে নিউ এলিফ্যান্ট রোড, সুবাস্তু আর্কেড, আইসিটি ভবন। এটা নিউ এলিফ্যান্ট রোড আসলেই হবে আপনার। নিউ এলিফ্যান্ট রোড এসে আইসিটি ভবন, লেভেল থ্রি, ড্রিম ইলেকট্রনিক্স। এখানে অসংখ্য প্রোডাক্ট পেয়ে যাবেন, যে কোনো এসি, টিভি, হোম অ্যাপ্লায়েন্স সব পেয়ে যাবেন।